একটা ছেলে যখন বেকার থাকে তখন সে শুধুমাত্র অর্থনৈতিক সংকটে ভোগে না, তার প্রতি লোকের সম্মানটাও নষ্ট হয়ে যায়। পরিবারের লোকেরা তার উপস্থিতি মেনে নেয় অভ্যাসবশত, আর বাইরের দুনিয়ায় তাকে নিয়ে হাসাহাসি করে। তার দিনগুলো কাটে অপমান আর অপারগতায়। ধীরে ধীরে সে সমাজের চোখে অদৃশ্য হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে মনে হয় আর একটা দিন গেল, কিন্তু আমার কিছুই বদলালো না। তারপর কাজ খুঁজতে বের হয়, আশায় থাকে কেউ একটা সুযোগ দেবে, কিন্তু দরজার পর দরজা বন্ধ হয়। কেউ বিশ্বাস করতে চায় না যে সে পারবে। তারা বলে, তোমার অভিজ্ঞতা নেই, আমাদের লোক লাগবে না, তুমি আনফিট। এই কথাগুলো তার আত্মবিশ্বাস ধ্বংস করে দেয় তিলে তিলে। বাড়িতে ফিরে দেখে মা মুখ নিচু করে চুপচাপ বসে আছে, বাবা মুখ ঘুরিয়ে নেন। ছোট ভাই বোনের চোখও এক ধরনের প্রশ্ন, তুমি আসলে করছোটা কি? শুধু কি তাই, বেকার ছেলেটা যাকে ভালোবাসে সেও ধীরে ধীরে দূরে সরে যায়। কারণ সম্পর্ক টিকিয়ে রাখতে হলে টাকা রোজগার করতে শিখতে হয়, নিজেকে প্রমাণ করতে হয়। এই নিষ্ঠুর পৃথিবীতে প্রেম টাকা ছাড়া আর কিছুই চেনে না। বন্ধুরাও মজা করে, আত্মীয়রাও খোঁটা দেয়, প্রতিবেশীরা আড়ালে হাসাহাসি করে। সময়ের সঙ্গে সঙ্গে সে নিজেকেই ঘৃণা করতে শুরু করে। একদিন সে আর কোনো স্বপ্নই দেখে না, কারণ সে জানে স্বপ্ন কেবল টাকাওয়ালাদের জন্য। এই দুনিয়া শুধু সাফল্যের গল্প শুনতে চায়। এখানে বেকার হয়ে বেঁচে থাকা মানে অভিশাপ বয়ে বেড়ানো। অভাবের যুদ্ধে সবাই টিকে থাকতে পারেও না। কেউ আবার আত্মহত্যা করে, কেউ কাপুরুষের মতো জীবন কাটায়, আর কেউ আবার মেনে নেয় জন্মে আমার আজন্ম পাপ।